আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের আশি নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে বলা হয়েছে এখানে বলা হয়েছে বলি ও লিখি, কীটপতঙ্গের সঙ্গে বসবাস রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো। তো এই কাজটি আমরা কিভাবে করব দেখো, এই কাজটি আমরা এভাবে করতে পারি। উক্ত রচনায় লেখক কীটপতঙ্গ সম্পর্কে বলেছেন এটি কিভাবে মানুষের মানে কি মারাত্মক ক্ষতি করেছে, পাশাপাশি প্রজাপতি, মৌমাছি, ছোট ছোট পোকামাকড়, বিভিন্ন পাখির জন্য নিয়ে আসেছে মারাত্মক বিপর্যয়। কীট মানে কি কীটনাশকের ফলে মানুষের শরীরে দানা বাঁধতে পারে, ফসলে মানে কি পোকামাকড় রুখতেই আমরা এই রাসায়নিক কীটনাশক ব্যবহার করে থাকি। তবে বিজ্ঞানীরা এসব ক্ষতির কথা অনুসন্ধান করে মানে কি প্রাকৃতিক উপায় কীটনাশক দমনে জোর দিয়েছেন।